ও মোড়ল মশাই, মোড়ল মশাই, কি হলো? অত ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছেন? কোনো অসুবিধায় পড়লেন নাকি? ও বিয়াই মশাই, ব্যাপারটা কি বুঝলাম না তো। একটু আগে দেখলাম হরিচাঁদের বাল্য বন্ধুদের সাথে কথা বলতেছিল, হঠাৎ করে দৌড়ে বেরোয় যাচ্ছে কেন বুঝলাম না।
মানবকুলকে ন্যায় নীতি ও সত্য পথে কর্ম ও ধর্ম করে চলতে যিনি সকলের মধ্য থেকে তার সকল কিছু হরণ করে নিয়ে এবং প্রত্যেকের নিজ নিজ সত্তার রূপ ধারণ করে পথ নির্দেশনা করে থাকেন, সেই করুণাময় ও মঙ্গলময় শ্রীহরির রাতুল পদযুগলে প্রণাম জানিয়ে আমি আজ এই বিবাহ অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দকে জানাই বিনম্র ভক্তি ও প্রণাম। শ্রীহরি ও উপস্থিত সকলকে সাক্ষী রেখে আমি স্বীকারোক্তি করিতেছি যে এ নবজীবনের পথযাত্রী কল্যাণবর শ্রীমান হরিচাঁদ, তুমি আমার একমাত্র কন্যা শান্তিকে বিবাহ করিয়া জীবন সঙ্গিনী করার উদ্দেশ্যে আজ এখানে শুভ আগমন করেছ। আমি ইহাতে অতীব ধন্য হয়েছি। তোমার মতো সুপাত্রে আমার কন্যার সহিত বিবাহদানে অনুমতি দিয়ে আমি আনন্দিত ও চিন্তামুক্ত হইলাম। আমার অনুনয়, তুমি আমার মনোকামনা পূর্ণ করো।
পরম শ্রীহরির আশীর্বাদ মাথায় রেখে প্রথমে আমার জন্মদাতা মাতা পিতাকে প্রণাম জানাই। তারপর এখানে অন্য মানি গুণী উপস্থিত ব্যক্তিবর্গকেও আমার প্রণাম জানাই। আমি যাহাকে বিবাহ করিতে আগত হয়েছি তার পিতা আমার পিতৃতুল্য, আপনাকেও অবনত মস্তকে প্রণাম জানাই এবং সর্বসমক্ষে স্ব ইচ্ছায় আপনার কন্যাদানকে অবনত শিরে মেনে নিয়ে ধন্য হলাম।
ও কবিরাজ দাদা, শান্তিকে ঘরের থেকে পিঁড়েতে বসিয়ে আনতে হবে তো? তা এখন কি আনবো?
হ্যাঁ বৌমা, আনো। আমি তো ভাবতেছি তোমরা শান্তি মারে আনতে এত দেরি করতেছো কেন? তা কে কে পিড়ি তুলে কোলে করে নিয়ে আসবে নে? পিড়িতে বসিয়েই কিন্তু সাত পাক দিয়াতে হবে নে। দধিষ্টি মালা বদল সব পিড়িতে বসেই হবে, তাই শক্ত সমর্থ দুইজনের দরকার, বুঝলি তো?
উর্বশীর বাবা আর শান্তির জ্যাঠামশাই পীড়ে কোলে করে আনবে, দুজনেই শক্ত সামর্থ্য মানুষ। আচ্ছা, তাহলে আমি উর্বশীর বাবাকে গিয়ে এখনই বলছি। আর হ্যাঁ, ও কবিরাজ দাদা, আপনি ছেলেকে আগে কলাতলায় আমাদের বাড়ির পোশাক পরানোর ব্যবস্থা করে দিন। এখন আমি যাই, শান্তিকে আনার ব্যবস্থা করছি।
ও শান্তি, ও শান্তি মা, তোমার জাতীয় কলাতলায় তোমার তো আমরা নিয়ে যেতে আনছি। তুমি ওঠো, উঠে উঠে বসো।
ও বাবা, আমাকে শান্তি দিদির গ্রামে বিয়ে দিয়ে দাও। আমি শান্তি দিদিকে ছাড়া থাকতে পারবো না।
ও প্রান্না, তুমি মেয়ের কাণ্ড দেখো, নিজের বিয়ে নিজে ঠিক করে ফেলতেছে। আচ্ছা আচ্ছা গো, ঠিক আছে, ওর বছরে কাণ্ড নেই। তবলা থেকে তো অনেক মানুষ আছে, আমি ওদের কাছে জিজ্ঞাসা করবো নি, ওই গ্রামের কোনো ছেলে বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজে নিয়ে আসছে কিনা। আরে এখন আর কান্দাকান্দি করি না, চলো শান্তি দিদির কাছে চলো।
ও জেঠু, দাঁড়িয়ে আছো কেন? সাত পাক ঘোরাও।
ও শান্তি দিদি, তাকাও, চোখের থেকে পান পাতা সরাও।
একমাত্র কন্যায়া তাহারে ভালোবাসেন প্রাণাধিক।
তাকিয়ে তাকিয়ে ভেসি মজা।
বৈকুণ্ঠের লক্ষ্মী যিনি সত্যে বেদবতী অম্বরীশ কন্যায়া যিনি দা করে শ্রীমতী।
মালা বদল করতে হবে তো। ওমা, তোমার মালাটা জামাইয়ের গলায় পরায় দাও।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।